আজকে চলে এসেছি এক ঝাঁক রাজহাঁস ও কালো পাহাড়ের অপূর্ব সৌন্দর্য নিয়ে। আর গ্রামের দৃশ্যটা যারা যারা ভালো লাগে অবশ্যই ভিডিওটার সাথে থেকো।
এই হচ্ছে রাজহাঁসের খাওয়ানোর জায়গা। এইখানে রাজহাঁস বিকেল হলেই বন্ধুরা সব চলে আসে। এই দেখো বিকেল হয়েছে আর সবাই রাজহাঁস পালে এলাকার, তো সবাই কিন্তু এই রাজহাঁস নিয়ে আসে এদিকে। দেখেছো কত সুন্দর? এই হচ্ছে ছাগল রাজহাঁস, কারণ এখনো অল্প পানি, জেসির ভালো জায়গায় দাঁড়াইছে, অল্প পানি, এই জন্য সবাই এখানে কিন্তু আসে, ঠিক আছে? রাজহাঁসগুলো খাইতে আসে। এই দেখো, কেউ যদি কিনতে চান তাহলে চলে আসেন। আমরা এখন পাহাড় দেখতে যাব, তাই না? এটা হচ্ছে মাটির পাহাড়। চলো বন্ধুরা, আমরা মাটির পাহাড় দেখে আসি।
মানুষ ক্যাম্প করে আর অন্য অন্য খেলা করতে আসে।
হ্যাঁ, এখানে মানুষ ক্যাম্প করে, খেলা করে।
তো কিছুটা ভয়েস দিয়েছি এবং কিছুটা অরিজিনাল ভয়েস রয়েছে এখানে, তাই হয়তো দুই রকমের হয়ে গেছে। এই দেখো আমরা এগিয়ে যাচ্ছি, যেতে যেতে আমাদের বাম সাইডে একটু লক্ষ্য করেছি কি দেখা যাচ্ছে বলুন তো? গ্রামে আসলে কিছু কিছু দৃশ্য আছে যেটা বলার মতো না। এরা হচ্ছে বসে বসে দুই নম্বরই খাচ্ছে। আর দুই নম্বরই কি তোমরা তো বুঝতেই পারছো, সব জটলা পাকিয়ে একদম বিকেলের দিকে ফাঁকা থাকে, বেশ খাই জমিয়ে। হচ্ছে গাঁজা, দুই নম্বর হচ্ছে গাঁজা। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন পাহাড়ের দিকে। আর এই পাহাড়টা হচ্ছে এমনভাবে তৈরি করা হয়েছে যেটা হচ্ছে ইটের ভাটা। আর ইটের ভাটার জন্য মাটিটা এখানে সঞ্চয় করে রাখে, রাখতে রাখতে অ্যাকচুয়ালি এখানে বড় রকমের পাহাড় হয়ে গেছে, যেটা গ্রামের পোলাপানগুলো সবাই পাহাড় বলে, কারণ তারা এরকম দৃশ্য তো কখনো দেখেনি। আমাদের যশোর এলাকায় কিন্তু কোনো পাহাড় নেই, যেহেতু সিলেট, বান্দরবন এবং খাগড়াছড়ি সব জায়গায় পাহাড় রয়েছে। এই পাহাড় কিন্তু যশোর এলাকায় নেই বিধায় সবাই উঁচু নিচু জায়গাগুলো পেলে খুবই এনজয় করে, বিশেষ করে বাচ্চারা। যাই হোক বন্ধুরা, এই যে পাহাড়ের পাশ দিয়ে একটা খাল চলে গেছে, এই খালে কিন্তু মাছ চাষ করা হয়। আর এই দেখো পাহাড়ে কি করা হচ্ছে, ছাগলগুলো বেঁধে চড়ানো হচ্ছে। তো আমরা অবশ্যই একটু সামনের দিকে এগিয়ে যাব। আর বাচ্চারা যেহেতু পাহাড়ে কিন্তু উঠে গেছে, আমি আর যাইনি, কারণ কি জানো, এখানে রয়েছে প্রচুর কাদা, আর এই নিচে কাদা বেয়ে উপরে ওঠাটা খুবই কষ্টকর ছিল, তাই উপরে উঠিনি। এই দেখো আমার মেয়ে আর ছেলে উপরে উঠে যাচ্ছে।
আমি নিচ দিয়ে হেঁটে ওদের জন্য একটু অপেক্ষা করতে থাকলাম। এই দেখো আমি ভিডিওতে দেখাচ্ছি অনেক উঁচুতে তারা কিন্তু উঠেছে, আমি আর উঠিনি। আর যেহেতু আমি তাদের জন্য অপেক্ষা করছি, উমা সে কি দেখেছি তারা নিচে নেমে গেছে এবং পায়ে প্রচুর কাদা। এই দেখো সামনে কত কাদা, আর এই কাদা মাটি নিয়ে আবার আমরা বাড়িতে চলে যাব।
চলে আয় বেটা, সিয়া কই?
তো আমাদের এই ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই কেমন লেগেছে জানাবে।
হ্যাঁ ময়না চলে আয় নিয়ে, নিচে নাম, নিচে নাম। সিয়া পারবে না? সিয়া পারবি? সিয়া এ কাদ, এ কাদা জন্য পাড়া দিস রে বাবা।
তো আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
এখন ওই দিকটা আসবো শেষ।
এই দেখো আবারও হাঁসগুলোকে তোমাদের একটু ক্লিয়ারভাবে দেখাচ্ছি।
এই যে।
আমি ওদের সাথে একটু দৌড়াদৌড়ি করেছিলাম, আমার না খুবই ভালো লেগেছিলো। আর ওদের যে ক্যাচক্যাচানি ডাকা, ভাইরে ভাই, তোমাদের যদি সাউন্ডটা শোনাতাম তাহলে অনেক ভালো লাগতো। তো আজকের মতো সবাই ভালো থেকো।